2025 সালে এই যে 6 মাস চলছে, ইতিমধ্যে 12টি বড় অগ্নিকাণ্ড ঘটেছে কলকাতা কর্পোরেশন এলাকায়। গজা পেড়া বিতরণের যেভাবে মনিটরিং হচ্ছে, এক্ষেত্রে কিন্তু সেই মনিটরিং নেই। এটা জনস্বার্থে বড় জিনিস। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সরকারিভাবে 150 জন ফায়ার ব্রিগেডের অপদার্থতার জন্য দম বন্ধ হয়ে মারা গেছেন বা আগুনে পুড়ে মারা গেছেন। এটা সরকারি তথ্য, বেসরকারি তো সংখ্যা আরো বেশি হবে।
এখন মানুষ দীঘাতে আমার কাছে খবর হোটেল পাচ্ছে না, এত ভিড় হচ্ছে। তার মানে এটা দরকার ছিল। যেমন সমুদ্র আছে, মানে একটা বড় মন্দিরও জগন্নাথ দেবের হয়েছে। আর প্যারা গজা তো ভালোই, প্যারা গজা প্রসাদ তো ভালো, এটা সবাই পেতেছে। আমি যখন দীঘা থেকে ফিরেছিলাম তখন আমাকে অনেকেই বলছে কি প্রসাদ দিলে না তোমরা গেলে? আনলাম প্রসাদ তোমরা পাবে, মুখ্যমন্ত্রী ব্যবস্থা করেছে।
14 বছর পরে সব হয়ে গেছে, সব হয়ে গেছে 200%। এই রাজ্যে দমকলের কেন্দ্রের সংখ্যা কত? 130। দমকলের ইঞ্জিন কত? 350। জাতীয় যে রেকমেন্ডেশন কমিটির, সেই কমিটির রেকমেন্ডেশন অনুযায়ী 2000 দমকল কেন্দ্র এখানে হওয়া উচিত উইথ মডার্ন ইকুইপমেন্টস। 100 কোটি টাকা গজা পেড়ার জন্য বিতরণ হচ্ছে। ইমাম মোয়াজ্জেম ভাতা দেওয়া হয় আরো কয়েকশো কোটি টাকা খরচ করে। কিন্তু জনস্বার্থে যে কাজগুলো দরকার সে কাজ পশ্চিমবঙ্গ সরকার করে না, এটা আমি স্পষ্টভাবে আজকে এখানে উল্লেখ করেছি।
2000 দমকল দরকার, এই অ্যাসেসমেন্টটা কোথা থেকে এলো এটা জানা দরকার আমাদের। কেন আমার মনে হয় না যে 2000টা এক্ষুনি দমকলের কেন্দ্র দরকার। আমাদের এটা জানার দরকার যে স্বাধীনতার পর থেকে 2011 অবধি রাজ্যে 109টা দমকল কেন্দ্র ছিল। আমাদের সরকার আসার পর থেকে আজকে অবধি রাজ্যে 166টা দমকল কেন্দ্র আমাদের তৈরি হয়েছে। কোর্টের এত ঝঞ্ঝাট, সবসময় একটা কোর্টের মামলা চলতে থাকে, তার জন্যে অনেক সময় নিয়োগ আমরা করতে চাইলেও নিয়োগ করতে পারি না। আর আমরা তো ডাইরেক্ট নিয়োগ করি না, পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যম দিয়ে আমরা লোক নিয়োগ করি। তা আমাদের মনে রাখতে হবে যতক্ষণ না এই সমস্যাগুলো কোর্টের মিটছে ততক্ষণ লোক নিয়োগেরও প্রক্রিয়াটা থমকে যাচ্ছে। আমাদের আধুনিকরণ নিশ্চয়ই হয়েছে, আপনারা বলবেন না যে আধুনিকরণ হয়নি। দমকলে এত গাড়ি আমরা করেছি এখন, আগে তো এত গাড়ি ছিল না। দমকলের আমাদের ল্যাডার আছে, ছখানা ল্যাডার আমাদের, বড় বড় ছোট ল্যাডার আছে, 55 মিটারের ল্যাডার আছে, 50 মিটারের ল্যাডার আছে, 42 মিটারের ল্যাডার আছে, 30 মিটারের ল্যাডার আছে, ছটা ল্যাডার আমাদের আছে, যেগুলোকে আপনারা দেখেছেন। আমরা কিছুদিন আগে যখন আগুন হয়েছিল ওই আপনার মেছুয়া বাজারে, তখন তো ল্যাডার দিয়ে কেউ বললো ল্যাডার নাকি আমি দীঘায় নিয়ে চলে গেছি, তো ল্যাডার দিয়ে তো লোকগুলোকে ছাদ থেকে নামানো হলো।
মেছুয়া।
এক্ষেত্রে যা ঘটছে তাতে নানা রকমের বিষয় রয়েছে, কিন্তু তার মধ্যে একটা শাসক ঘনিষ্ঠ প্রমোটারদেরকে ওই মূল্যবান জমি পাইয়ে দেওয়া। ঝুপড়ি এলাকাতে আগুন লাগিয়ে দেওয়ার পিছনে নারকেলডাঙ্গা থেকে খিদিরপুর, হাওড়ার মংলাহাট, উদ্দেশ্য হচ্ছে অত্যন্ত মূল্যবান জমিগুলো ওদের প্রথম ত্রাণ ও বিপর্যয়ের মোকাবিলা থেকে কিছু অর্থনৈতিক ক্ষতিপূরণ তারপলিন দড়ি মাছ দিয়ে শিফট করে দেওয়া। ওই জায়গাটা কিছুদিন ভ্যাকেট থাকবে, তারপরে ওখানে প্রমোটিং হবে।
নিশ্চয়ই বেশি দমকল হলে, বেশি লোক হলে ভালো কথা, এটাও মনে রাখতে হবে রাজ্যের অর্থনৈতিক অবস্থা, এবং বিশেষ করে আপনারা জানেন কেন্দ্র বারবার আমাদেরকে নানা বিষয়ে বঞ্চিত করে সব সময়, অর্থ সেভাবে দেয় না আমাদেরকে, রাজ্যকে। আর আমাদের রাজ্যে আমি মনে করি কলকাতা শহরে আজকে একটা পরিসংখ্যান আমি শুনেছি আপনাদের মুখে যে কলকাতায় 18টা এবং রাজ্যে 130টা। আবার বলছি এই পরিসংখ্যানটা ভুল, এটা রাজ্যে 166টা আছে। আবার বলছি রোবট আনা হয়েছে, আমাদের চারখানা রোবট আছে, সেই রোবটও আমরা অনেক জায়গায় ফাংশন করি। তিন জেলায় যখন আগুন হয়েছে তখন রোবটকে নামিয়েছিলাম। রোবটের কাজ কি, যখন মানুষ গিয়ে ফায়ার ফাইটিং করতে পারবে না সেখানে রোবটটা কাজ করবে। ফায়ার বল আছে, আমরা এই জিনিসগুলো এনেছি। হ্যাঁ, আমাদের হেলিকপ্টারও ইচ্ছে আছে, কিন্তু হেলিকপ্টার আনা মানে এখন অনেক তার ব্যয় সাপেক্ষ খরচা ভাবতে হবে তো, রাজ্যের বাজেটেরও কথা ভাবতে হবে তো, চাইলেই তো হবে না।